শান্তি শুনুন রবীন্দ্রনাথ এ যুগে ভীষণ দায় বাঁচা সুখ বড় অসহায় আমরা কজন যুবা আপনার শান্তিনিকেতনে প্রত্যহ প্রার্থনা করি হে সর। আমাদের শান্তি দাও যে প্রত্যহ প্রার্থনা করি মঠে ও গির্জায় আমাদের শান্তি দাও দাও মহান ঈশ্বর তবু সর্বত্র আজ অনাবৃষ্টি রৌদ্রে পড়ে মাঠ বোমায় শহর পড়ে লোকালয় উচ্ছন্নে যায় মারি ও মড়কে কাঁপে দেশ শুনুন রবীন্দ্রনাথ এ যুগে আমরা বড় অসহায় কজন যুবক বিশেষত আমরা কজন যুবা ব্যক্তিগত নিখোজ সংবাদ যারা ঢেকে রাখি সর্বক্ষণ আস্তিনের পুরু ভাঁজে বড়ই রুগ্ন আমরা এ যুগে নিঃশ্বাস নেব প্রকৃতিতে বৃষ্টিতে বা উদার অরণ্যে দাঁড়াব এমন য নেই কোনো আমাদের সন্নিকটে বনভূমি নেই এখন ভীষণ রুগ্ন আমরা সারা গায়ে কাল শিরা চোখ ভর্তি নিঃশব্দ আধার। যেখানে যাই আমরা কজন যুবা যেন বড় বেশি ম্লান ফ্যাকাশে বৃদ্ধ চোখে মুখে স্পষ্ট হয়ে লেগে থাকে যাবতীয় অনাচার নিজের কাছেও আজ নিজেদের লুকোবার রাস্তা খোলা নেই এ যুগে আমরা বড় অসহায় কজন যুবক শুনুন রবীন্দ্রনাথ তবু আমরা কজন যুবা আজও ভালোবাসি গান আমরা কজন যুবক বড় ভালোবাসি মাধবীকে ভালোবাসি মাধবীর বাংলাদেশ তার নিজস্ব বর্ণমালা সঙ্গীত। শুনুন রবীন্দ্রনাথ আমরা কজন যুবা বড় বেশি অসহায় কজন যুবা তখন তাকিয়ে দেখি সূর্যাস্ত কী মনোরম কিংবা ভোর হয় আমাদের সমস্ত অস্তিত্বে রৌদ্র ওঠে পাখি নাচে আমরা কজনেই ভয়ানক রুগ্ন যুবা পুনরায় মাঠে যাই আমরা নিঃশ্বাস নিই সঙ্গীতের উদার নিসর্গে আমরা যেন ধীরে ধীরে বেঁচে উঠি তখন মনে হয় এমনি করেই বুঝিয়ে দেশে বিপ্লব আসে একুশে ফেব্রুয়ারি আসে নববর্ষ আসে আমরা কতিপয় যুবা তাই আর সব পরিচয় যখন ভুলে যাই কি ভুলে যাই নিজেদের নাম তখনও মনে রাখি রবীন্দ্রনাথ আমাদের আবহমান বাংলাদেশ আমাদের প্রদীপ্ত বিপ্লব রবীন্দ্রনাথ আমাদের চিরদিন একুশে ফেব্রুয়ারি